ঘোষণাদের লাঞ্চের।
আপনারা সবাই লাঞ্চ নিয়ে যান।
না না না, এ আয়া নিয়ে যাবে। হ্যাঁ, টোকেন নিবে।
হ্যাঁ, আপনারা টোকেন নেবেন, টোকেন নেবেন, লাঞ্চ দেবেন। আপনারা সবার কাছে টোকেন নেবেন, লাঞ্চ দেবেন।
আমাদের এখন খাবারের সময় চলতেছে।
আপনারা টোকেন পেয়ে পেয়ে লাঞ্চ দেবেন।
ভাইয়া সিরিয়াল অনুযায়ী করেন, সিরিয়াল অনুযায়ী।
টোকেন নিয়ে সিরিয়ালে দাঁড়ান, একজন একজন করে নিয়ে আসেন।
খাবার হচ্ছে এটা কি, এটা এই ডাকনাটা কই?
সিরিয়ালে দাঁড়ান, টোকেন নিয়ে একজন একজন করে নিয়ে আসেন।
আচ্ছা দিতেছি আমি।
এটা আনলিমিটেড নিতে পারবেন এটা।
আমাদের আজকে দুপুরে আইটেম হচ্ছে ভর্তা, ডাল, এটা হলো শুটকির সস, সবজি, বোয়াল মাছ আর হলো দেশি মোরগ। তো আমার
সবজি আনলিমিটেড নিতে পারবেন আপনারা।
টোকেন নিচ্ছে কে? টোকেন নিতেছে কে? হ্যাঁ, টোকেন নিয়ে যান। আমাদের এখানে একটা পাখি একটা প্লেট নিয়ে নিয়েছে, দেখেন। মামো মামো মামো, প্লেটটা নিয়ে আমার একটা ছবি তুলো, প্লেটটা নিয়ে একটা ছবি তুলে দাও। দেন আপনার আইটেমটা হচ্ছে, তুই তো অনেক আইটেম মিস করছো না তো?
কোনো মিস নাই।
ডাল আছে, ডালটা আছে।
এই যে এই আইটেমটা ভালো করে দেখে নেন, এইটা বিশেষ করে this is দেশি চিকেন, দেশি দেশি। আপনারা চাইলে আমি মুরগির ছবিগুলো সব নিয়ে দেশি চিকেন।
ভাই আনেন না, প্লেট নিয়ে আসেন, প্লেট নিয়ে আসেন।
এই চিকেন মুরগি কে আনছে?
খাওয়ার পর্ব চলতেছে আমাদের, বিশেষ করে খাওয়ার পর্ব চলতেছে। এ সুমন ভাই, প্লেটটা নিয়ে এভাবে একটা ছবি তুলতে পারে, আমার একটা ছবি তুলে দিতেছি। হ্যাঁ, এই যে দেখেন আমার একটা, মাছ নেওয়া হয়েছে, মাছটা তো ছোটো মাছ রয়ে গেছে গা। বল নিয়ে আইতে আসলা মাছটা। এই নো না, তোর পাগল নি তুমি কোনো। আচ্ছা, তোর টোকেনটা আছে না?
আপনার টোকেন একটা করে নিয়ে আসবেন, তাহলে সুবিধা হইব।
তোমার দুইটা পাইছো?
দুটো পাইছি, একটা করে নিয়ে আসলে আপনি শান্তি করে দিতে পারবেন।
আর কিছু আছে?
ঠিক আছে ঠিক আছে। শশা নেন না, শশা শশা নেন।
দেন দাদা, শসা আর লেবু দেন।
আপনার টোকেন দিছেন?
আমি শশা দিই। আরো লাগলে নিয়ে যান। আর ডাল আছে কিন্তু দাদা, ডাল। আমার মুসা ভাই সিরিয়াল পাইতেছে না।
হ্যাঁ, আরে মাছটার সামনে।
ঠিক আছে ঠিক আছে। থাল নিয়ে দুইজন দাঁড়ায় আছে, ওনারা ওই জেলখানার মতো আর কি দাঁড়ায় আছে, সিরিয়াল পাইতেছে না। না
না, সিরিয়ালটা একটু পরে নিতে হইব, কারণ ওই টেবিলে একটু শর্ট হইতে পারে।
আচ্ছা আচ্ছা, নিয়ে ফালায় না, ফালায় না বাবা, ফালায় না। আব্বু উঠো, তুমি উঠো, তোমার আব্বার সাথে তো তাল দিয়ে চলতো না। টোকেন লো, হাতে লো, টোকেন লো, টোকেন লো। বাবা, ওইখান প্লেট লো, খাবার ওইখান লওয়া শুরু করো, ভাত লওয়া শুরু করো। দুইটা প্লেট নেবা, দুইটা প্লেট নেবা আব্বু। এই দাঁড়া দাঁড়া, বল মাছটা ঠিক আছে না বাবা? ঠিক আছে। এ মোরগ কই?
আঙ্কেল ওইটা এইটা দেনা তো দূরে দে।
আর নাই? না না, পিস আছে, পিসটা পাল্টাই লো।
ওই যে।
আচ্ছা ওর দাও তো তুমি আমার দাও। এই পিসটা রেখে দিয়ে অন্য একটা পিস দরকার, আমি খাবো না। একটা রান পিস দিয়ে দাও এই পিসটা। হ্যাঁ, পিসটা রেখে দিয়ে এই পিসটা দিয়ে, এই পিসটা দিয়ে দাও।
এই রুবেল ভাই, দাঁড়ান,
এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও,
অল্প
এটা দিয়ে দাও।
না সমস্যা নেই, আলু ক্যামেরা
তাহলে কোনটা নিবা? ওটা দেবো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
না না ঠিক আছে, চলবো।
না, একজন আমি বলতেছি আপনার আপনার।
খাও।